যদিও আমি এয়ার কন্ডিশনারের বিপক্ষে বা বিরুদ্ধে, আমি প্রকৃতির হাওয়াকে বেশি পছন্দ করি, কিন্তু গরম যেভাবে বাড়ছে, আমি দুটো ফ্যানে কাজ চালিয়ে নিতাম, তবু বাচ্চাটার খুব ঘাম হয় এবং বিউটি যেহেতু ওষুধ খায়, ওর যেহেতু ডায়ালিসিস চলে, ওর গরমটা বেশি লাগে, তাই এই এয়ার কন্ডিশনার লাগানো। তো হায়ার কোম্পানির লাগানো হলো। আমার যিনি সেলস পারসন ছিলেন তিনি গাইড করলেন, হায়ারটা ভালো, বারো বছর ওরা দিচ্ছে কম্প্রেসারের ওপর ওয়ারেন্টি এবং পাঁচ বছর পিসিবি এবং অন্যান্য বডি পার্টসের ওপর। তো সেই জন্য কিনলাম। এটা one point five ton five star. তো আজকে লাগাতে এসছে, একুশ তারিখ ডেট হয়েছে, একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বিল বিল ডেট হয়েছে। তো ছাব্বিশ তারিখ ওরা ডেলিভার করলো প্রোডাক্টটা আমাকে, আর সাতাশ তারিখ সাতাশে ফেব্রুয়ারি ওরা ইনস্টল করতে এসছে। তো দেখাবো ইনস্টলেশন ওরা কীরমভাবে করছে, যাতে যারা নতুন কিনবেন তাদের যাতে সুবিধা হয়, আর কী কী বিষয় মাথায় রাখবেন ইনস্টল করার সময় যাতে এসিটা দীর্ঘদিন ভালোভাবে সার্ভিস দেয়, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর আপনারা যদি দেখেন যে কোনো অংশ ভুল করেছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিও। সাধারণ মানুষকে বলবো গাছ লাগান, গাছ কাটবেন না বা কাটতে দেবেন না। কিছু অসাধু লোক সব করছে, জলাশয় বুঝিয়ে দিচ্ছে, গাছ কেটে দিচ্ছে, সেগুলোতে উৎসাহিত করবেন না বা চুপ করে থাকবেন না। ভয় পেলে গোপনে রিপোর্ট করুন। কোথায় রিপোর্ট করবেন দেখুন, পরিবেশ দপ্তরকে করুন,
ওটা কি বাড়ি মেরে মেরে বন্ধ করতে হয়?
হ্যাঁ, ওটা বন্ধ হবে না, এটা খুলবে তো
কিন্তু এর বিরোধিতা করুন, নাহলে কিন্তু
হ্যাঁ,
তো বন্ধ হবে না।
প্রকৃতি ধ্বংস হয়ে যাবে, আমরাও শেষ
এই খুললাম।
মানে ওটা এরকম বসবে না, এবার
হয়ে যাব।
হ্যাঁ, ও চাপলে হয় না?
হালকা করে ওটা মারা না, চাপলে হবে না, চাপলে হালকা করে মেরে মানে নিজের এই অবধি, মানে না ভাঙে জিনিসটা।
আচ্ছা, ও এতে গ্যাসটা বার করে নিলেন তাই তো?
এটা হচ্ছে নাইট্রোজেন দেওয়া আছে।
হুম
আপনার মেশিনটা লিখে যাচ্ছে কি নেই এটা আমরা জানতে পারবো।
হুম হুম
লিকেজ থাকলে এটা রিপ্লেস করতে হতো আমাদের।
সেই এই নাইট্রোজেনটা বেরিয়ে গেল মানে কোনো লিকেজ নেই।
এই লিকেজ নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আরিফ।
আরিফ হোসেন।
হ্যাঁ,
আর ও উনি
হচ্ছে দ্বীপ।
দীপ। আপনারা কি দুজনেই কোম্পানির, মানে হায়ারের ইনস্টলেশন করে থাকেন এই এই এরিয়াতে নাকি?
হ্যাঁ, আমরা অল ব্র্যান্ডের ইনস্টল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ইয়ে দেখছি গেজ একটা রেডিয়াস দুটো দুরকম।
হ্যাঁ, একটা হাফ একটা কোয়ার্টার, একটা গ্যাস আসবে একটা গ্যাস যাবে রিটার্ন। হ্যালো, হ্যাঁ বলো, এখন পাঠালে?
ও আচ্ছা। হুম।
ঠিক আছে, এক ঘন্টা পর।
আর এটা কি?
আর পাঠিয়ে দিয়েছি তো,
ও জানে না। আচ্ছা,
ওটা ফোর
ও এটার কাজ ফাংশনটা কি ইলেকট্রিসিটি ইয়ে কানেক্ট করা?
ইলেকট্রিসিটি ইনডোর থেকে আউটডোর দেওয়া, মানে আউটডোরের জন্য কম্প্রেসারটা আছে সেটা রানিং করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও চেক করা হচ্ছে।
হ্যাঁ,
এইখান দিয়ে পাইপ দুটো বেরোবে, হ্যাঁ, ইনপুট আউটপুটের যে পাইপ, বাইরের যে আউটডোর ইউনিটটা বসবে তার কানেক্টিভিটি এই অংশ দিয়ে হবে।
টানো একটু বাইরে টানো।
এইটাই মেন কানেক্টিভিটি না?
এটা হচ্ছে ইনডোর থেকে আউটডোর কানেকশন যাবে। আউটডোর কম্প্রেসার যখন ঠান্ডা চালু হবে, তিন মিনিট পর তিন মিনিট পর চালু হবে, তখন আপনার এসি ঠান্ডা দেবে ইনডোর।
হুম হুম, এইটার আচ্ছা, হ্যাঁ, এইটার সাহায্যে সেটাই বলছি, সেই কানেক্টিভিটি তো
হ্যাঁ,
আবার কোনো রকমে করে দিয়ে আরও দশটা কাজ বাড়াতে পারলে ইনকামটা বেশি, কিন্তু তার উপর ক্ষতি হচ্ছে যাদের বাড়িতে এসি তার হচ্ছে সমস্যা।
তাড়াতাড়ি কাজ করলে নিজের উপর অভিজ্ঞতা থাকলে কোনো অসুবিধা নেই।
সেই সেই
করো, তারটা উপরে করো, তারটা উপরে করো, দাঁড়াও, তারটা উপরে দিয়ে বের করো। ছাড়ো, ঠিক আছে, বসবে তারপর বসছে। বাইরে থেকে পাইপটা টানো,
ওয়াটার লেভেল ঠিক করেনি বলে দেখুন এসিটা একটু ব্যাকা বসেছে, এই যে ওয়াটার লেভেল ভুল আছে, ভালো করে দেখুন। তো এগুলো একটু খেয়াল করবেন আপনারা, ওই জন্য ওকে আবার খুলে আবার নতুন করে লাগাতে হয়েছে।
টিটা রেডি করবে। হ্যাঁ, টি দেখো, ওখানে টি আছে, ওই লম্বাটা যে টি,
ওই পাঁচটা হোল রয়েছে, কিন্তু যে কোনো তিনটে করে কোম্পানি দেয়, তিনটে লাগানো, তাই তো?
হুম, ছটা দেয় প্যাকেটে।
তিনটে তিনটে ছটা, এদিকে তিনটে এদিকে তিনটে। ও
করে
ও আপনি প্রথমে সোয়েটিং এর জন্য এই ব্ল্যাক পোর্শনটা কিছুটা বাইরে রাখলেন।
না, ওটা র্যাপিং করে দেবো, ওটা অসুবিধা নেই। এখন র্যাপিং করে দিই, এটা লাস্টে মেরে দেবো। দেবো ওটা। সেইটা ধরো, ছেড়ে দাও, তুমি ছাড়ো, সেইটা ধরো।
এটা দিয়ে ভ্যাকুয়াম করা হবে, তাই তো?
হ্যাঁ
এইটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, তাই তো?
হ্যাঁ,
এসিটা দীর্ঘদিন যাতে সব ঠিকঠাকভাবে ফাংশন করে।
ওটা কুলিংটা প্রপারভাবে ভালো যেন কুলিং করে, ওটার জন্য।
হুম,
এটা হচ্ছে ভ্যাকুয়াম হচ্ছে,
এটা হ্যাঁ, এই যে ভ্যাকুয়াম হচ্ছে,
মাইনাস থার্টি গেলে আপনার ভ্যাকুয়াম কমপ্লিট।
হ্যাঁ পুরো কমপ্লিট।
হ্যাঁ, আমার থার্টি হয়ে গেছে, মাইনাস থার্টি হয়ে গেছে, তাও আমি এখন এক্সট্রা কিছুটা হবে।
এটা নর্ম, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, জিরোতে থাকে বা আর একটু বেশিও থাকে আর কি নর্মালি, যদি ইয়েটা ভর্তি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভ্যাকুয়াম হচ্ছে ভেতর থেকে? এয়ার, তাই তো?
এয়ার ভ্যাকুয়াম।
এয়ারটা ভ্যাকুয়াম হয়ে যাচ্ছে।
হ্যালো।
জটিলতা না থাকলে ঘন্টা দেড়েকের মধ্যে AC লাগানো হয়ে যায়। এবার এসিটা চালিয়ে হাওয়া খাওয়ার পালা।